কামালপুর গেছিলাম, দুর্গাপুজো কিন্তু অবশ্যই হচ্ছে। যারা ফেক ছড়াচ্ছে কিন্তু তারা একদম মিথ্যা কথা বলছে। পুজো কিন্তু হচ্ছে, আমি যা জানলাম তাই শেয়ার।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো এলো এলো।
ফাইবারের জিনিস হাওয়া বাতাসে পড়তে পারে, তার জন্য আমরা ওইটা হ্যাঁ হ্যাঁ কমপ্লিট ঢালাই করে আমরা করেছি, যাতে মানুষ দর্শনার্থী যারা আসবে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই জন্য আমরা একটা ব্যবস্থা করি।
এর জন্য নিচে একদম কংক্রিটের কাজ করে পুরোটা কমপ্লিট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তা পুজোটা হচ্ছে 100%, 100% শিওর।
100% শিওর যে পুজো হচ্ছে।
মানে আমাদের প্রশাসন পক্ষ নিয়ে পুজো হচ্ছে, প্রশাসনের অনুমতিতেই চলছে রাজ্য সরকারের, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা, টোটাল কিছু একদম কাগজপত্র সব কিছু রেডি।
একবার ওকে, পুজো নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে।
আর যারা ছোট ছোট মানে বড় বড় ইউটিউবাররা মানে ছোট ছোট যে ফেক নিউজ গুলো করছে।
ওদের কাছে আমি একটা কথাই বলবো, তারা ছোট ছোট বাচ্চা ছেলেপেলের জন্য ভুলকর্ম ছেড়ে থাকে, তারা যেন ওইগুলো ডিলিট করে দেয়, সবার কাছে নত হয়ে।
আচ্ছা আচ্ছা
তখন আমি তাদের কাছে জোড়াত করে বন্ধু বলতে চাই যে তোমরা এই ভুল বার্তাগুলো দিয়ে না। আমাদের পুজো হচ্ছে 100% প্রশাসনের সহযোগিতায়।
আচ্ছা।